বড় মেজারিং বলে এক বোল ওটস নিলাম, মাঝারি বলে সুজি নিলাম, বড় মেজারিং বলে এক বোল ময়দা নিলাম। সুজি আর ওটসকে মিক্সিতে গুঁড়ো করে নিলাম। একটা বড় পাত্রের মধ্যে ময়দাটা ঢেলে নিলাম। সুজি আর ওটসের গুঁড়োটা এর মধ্যে ঢেলে দিলাম। এর মধ্যে জোয়ান মেশালাম। স্বাদ মতো বিট নুন মেশালাম। একটা মাঝারি সাইজের পেঁয়াজ, দু কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে মেশালাম। বেশ খানিকটা ধনেপাতা কুচি মেশালাম। আগে থেকে ভেজে রাখা ভাজা মশলা দিলাম। এই ভাজা মশলার ভিডিওটা আমি তোমাদেরকে আলাদাভাবে শেয়ার করব। এরই মধ্যে একটা ডিম ফাটিয়ে দিলাম। এবার মিশ্রণটাকে খুব ভালোভাবে মেশাবো। সমস্ত রকম মিশ্রণ যা যা মিশিয়েছি এর মধ্যে, এগুলো সবগুলো একসাথে ভালো করে মেশাবো। মিশিয়ে একটা আলাদা ব্যাটার তৈরি করছি। পাটিসাপটা যেরকম বানাই ঠিক সেরকম একটা ব্যাটার তৈরি করলাম। করে একটা ফ্রাইং প্যান বসালাম গ্যাসে। ফ্রাইং প্যানটা গরম হতে দিলাম। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি অল্প করে সাদা তেল দেব। সাদা তেলটা গরম হতে দেব। বন্ধুরা, আমি ক্রিয়েশন অ্যান্ড ক্রিয়েটিভিটির তরফ থেকে তোমাদের কাছে এই রেসিপিটা শেয়ার করছি। এবার আমি আস্তে আস্তে ব্যাটারটা দিচ্ছি। এই রেসিপিটা খুব তাড়াতাড়ি হয় এবং এটা খুব হেলদি একটা রেসিপি। এটা বাচ্চা থেকে বড় সবাই এই রেসিপিটা করে বাড়িতে তোমরা খেয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। বাচ্চাদেরকেও এই খাবারটা টিফিনে দিতে পারেন, খুবই ভালো খাবারটা এবং হেলদি খাবার। এবার আমি অপর দিকটা উল্টে দিলাম। দেখুন ঠিক এইভাবে অপর দিকটা হয়েছে। ঠিক এইভাবে ভাজবেন, ভেজে হ্যাঁ আবার এপিট ওপিট করে দু পিটই ভাজবেন ভালো করে। প্রত্যেকটা পাশ ভালো করে ভাজবেন যাতে কোনো দিকটা কাঁচা না থাকে। আবার আমি কড়াইয়ে ব্যাটার দিলাম, ফ্রাইং প্যানে ব্যাটার দিয়ে দেখুন আবার আরেকটা পাটিসাপটার মতন ভেজে নিচ্ছি।
চারিদিকে ছড়িয়ে দেবেন, ঠিক আমি যেভাবে ছড়িয়ে দিচ্ছি সেভাবে ছড়িয়ে দেবেন। হয়ে গেলে অপর পিঠটা উল্টে দেবেন। খুব তাড়াতাড়ি হয় এই রান্নাটা। দেখুন হয়ে গেছে, আমি অপর পিঠটা উল্টে দিলাম। এইভাবে সুন্দর করে উল্টে দেবেন। হয়ে গেছে। দেখুন আবার আমি উল্টে পাল্টে দেখে নিচ্ছি। এইভাবে এবার আমি একটা প্লেটের মধ্যে সস দিয়ে পরিবেশন করি।